পাহাড় আছে এখান থেকে পরপর পরপর, তো এই জায়গাটির নাম তিন পাহাড়। আর স্টেশনের পাশেই আছে দুর্গা মন্দির। চারিদিকে শুধু তাল গাছ আর তাল গাছ, ক্ষেত আর ক্ষেত।
এলা আনন্দ ওঝায়া
হ্যাঁ,
রুকায়া।
সাহেবগঞ্জ হয়ে ভাগলপুর হয়ে কিউলের দিকে বসে বসে দেখি টিকিট দেওয়া হচ্ছে। ওঠো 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 তাড়াতাড়ি ওঠো। মুরলি হল্ট। আর এখানে কোনো কম্পিউটার ফম্পিউটার নেই, এরকম হাতেই টিকিট মিকিট দেয়। বাংলাদেশে চলে এসেছি এরকম মনে হচ্ছে। আর ট্রেনও যাচ্ছে খুব স্লো। আমি আমি তার স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। বন্ধুরা বন্ধুরা আমি এখন রয়েছি teen Pahar জাংশনে। আর এই তিন পাহাড় অবস্থিত ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলায়। আর এখান থেকে আজকে আমি যাত্রা করতে চলেছি ভারতের সবথেকে ছোট রেল রুটের প্যাসেঞ্জার ট্রেনে, teen Pahar To Rajmahal, যার দূরত্ব মাত্র এগারো কিলোমিটার। আর ট্রেন এখান থেকে ছাড়বে নটা পঞ্চাশ মিনিটে সকাল। আর এগারো কিলোমিটার রাস্তা কভার করার পরে দশটা পনেরো মিনিটে আমাদের পৌঁছে দেবে রাজমহলে। মানে সময় লাগবে পঁচিশ মিনিটের মতো। আর এর মধ্যে আমরা কভার করব এগারো কিলোমিটার রাস্তা। আর মাঝখানে কোনো স্টপ ফপ নেই। এই ট্রেনের ভাড়া হলো মাত্র তিন পাহাড় থেকে রাজমহল পর্যন্ত মাত্র দশ টাকা। আর এই তিন পাহাড় জংশন, এটি জংশন পয়েন্ট এই জন্য, কারণ এখান থেকে একটি লাইন যাচ্ছে রাজমহলের দিকে, আরেকটি লাইন যাচ্ছে আপনার সাহেবগঞ্জ হয়ে কিউলের দিকে, কিউল জংশনের দিকে। আর এই তিন পাহাড়ের স্টেশন কোড হলো টিপিএইচ। আর এটি রেলের হিসেবে পড়ে ইস্টার্ন রেলওয়ে জোনের মালদা ডিভিশনে। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। আর এই জায়গাটির নাম তিন পাহাড়, কারণ এখানে তিনটে পাহাড় আছে পরপর পরপর। এখানে দেখা যাচ্ছে না ঠিকঠাক, মানে ট্রেনের থেকে ভালো দেখা যাবে দুর্গা মন্দির, একদম পুরো স্টেশনের পাশেই। তো এই হলো বন্ধুরা সেই Teenpahar to Rajmahal passenger train, দাঁড়িয়ে আছে তিন পাহাড়ের তিন নম্বর প্ল্যাটফর্মে। আর এটি ছাড়বে সকাল নটা পঞ্চাশ মিনিটে আর দশটা পনেরোতে পৌঁছে দেবে রাজমহলে। আর এর সাথে অ্যাটাচ করা হয়েছে হাওড়া শেডের ডাব্লিউ এপি ফোর। আর দেখি এর সঙ্গে টোটাল চারটে কোচ লাগানো আছে। তো চলুন কোচের ভিতরে যাওয়া যাক। আমি চলে এসেছি একদম লাস্ট কোচে, মানে চারটে কোচ আছে এই ট্রেনের সাথে, ঠিক আছে? মানে ছোট রুটের জন্য ছোট ট্রেন, একদম লাস্ট কোচ এটা। দেখি এর ভিতরে গিয়ে ঠিকঠাক আছে মোটামুটি, খারাপ না। একটা সিটে বসে যাই, ট্রেন ছাড়তে এখনো দেরি আছে, ট্রেন ছাড়তে দেরি আছে, একটু বসে রেস্ট করি। হ্যাঁ, তো চলুন বন্ধুরা, একদম রাইট টাইমে ট্রেন বেরিয়ে গেল আমাদের তিন পাহাড় থেকে নটা পঞ্চাশ মিনিটে। আর ওই যে পাহাড় দেখা যাচ্ছে পরপর তিনটে, এ দেখুন এই একটা, মাঝখানে একটা, আর ওই একটা, তিনটে। আর আমি আছি একদম শেষের বগিতে, মানে চারটে বগির একদম লাস্টে। আর এই ট্রেনের যে গার্ড তিনি মাঝখানে থাকে, আর পিছনে থাকে খালি। এই যে পিছনে, আমার পিছনে কেউ নেই, দেখুন একদম পিছনে আমি। আর ট্রেনের ভিতরে এরকম মানে অতটা ভিড়ভাড় নেই। দেখুন।
অল্প কয়েকজন লোক মাত্র। আর এই যে লাইনটা বন্ধুরা, এটা চলে গেল সাহেবগঞ্জ হয়ে ভাগলপুর হয়ে কিউলের দিকে, ভাগলপুর। আর এই আমরা চললাম রাজমহলের দিকে। এই ট্রেনের যে ম্যাক্সিমাম স্পিড সেটা হচ্ছে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, আর অ্যাভারেজ স্পিড হচ্ছে পঁচিশ কিলোমিটার পার আওয়ার। এই হচ্ছে তিন পাহাড়ের সৌন্দর্য, ঝাড়খণ্ডের সৌন্দর্য। চারিদিকে শুধু ক্ষেত আর ক্ষেত, আর কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু ক্ষেত আর ক্ষেত। ও এই দেখুন বন্ধুরা, চারিদিকে শুধু তাল গাছ আর তাল গাছ, ক্ষেত আর ক্ষেত, শালবন। একদম ধীরে ধীরে যাবে ট্রেন, এর থেকে বেশি জোরে যাবে না, শুধু গ্রাম আর গ্রাম। ভাই পুচকে ভাই, তুমি একটু ভিতরে এসে দাঁড়াও, একটু ভিতরে এসে দাঁড়াও, পড়ে যাবা তো।
हाँ नंबर नंबर नंबर
পড়বে না? স্কুলে যাচ্ছ? হ্যাঁ, मतलब
नामेंगे
Rajmahal में ना, बीच में रुकेगा और कोई?
क्या?
बीच में तो कोई नहीं रुकेगा।
यहाँ पर रुक, मुरली हॉल में रुकेगा,
रुकेगा मुरली हॉल।
यहाँ पर रुकता है देखो।
তো বন্ধুরা মাঝখানে আরেকটা স্টপ আছে, তো এখানে দাঁড়াবে, তারপরে রাজমহলে, মানে আগে ডাইরেক্ট রাজমহলে দাঁড়াতো। पहले Rajmahal तक जाता था ना ये गाड़ी, बीच में कोई नहीं रुकता था, नहीं रुकता था, लेकिन अब रुकता है ना।
हाँ हाँ
हाँ, এই যে ছোট ভাই, ছোট ভাই থেকে জেনে নিলাম। তোমার নাম क्या है?
मेला मंगल मेला का भाई मेला मेला आनंद ओझा आया
मंगल। हाँ,
रुकाया आनंद ओझी।
अच्छा, तुम लोग कौन सी भाषा बोलते हो? हिंदी? हिंदी बोलते हो? আচ্ছা আচ্ছা। হল্ট, এই দেখুন, বাবা এখানে তো ভালোই ভিড়। আর এখানে এরকম কম্পিউটার সিস্টেম নেই কিনা জানি না, এখানে বসে বসে দেখি টিকিট দেওয়া হচ্ছে। ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো। আচ্ছা চলো। আরে বাবা রে বাবা, এই মুরলি হল্ট। আর এখানে কোনো কম্পিউটার ফম্পিউটার নেই, এরকম হাতেই টিকিট মিকিট দেয়। এই যে দুর্দান্ত একটা কাজ। क्या हो দিদিমা, ট্রেন ছুট গয়া ক্যা? দিদিমা শুনতেই পাচ্ছে না।
আর শুধু ধান ক্ষেত, তাল গাছ, আম বাগান, মানে একদম অত্যন্ত গ্রাম, মনে হচ্ছে বাংলাদেশে চলে এসেছি এরকম মনে হচ্ছে। আর ট্রেনও যাচ্ছে খুব স্লো। এই এখানে একটা ফাটক আছে, আর কোথাও ফাটক নেই, শুধু শুধু এইখানটাতেই ফাটক। এখানে ফ্লাইওভার হচ্ছে। Rajmahal. তো চলুন বন্ধুরা, ফাইনালি teen Pahar থেকে এই Rajmahal এর দূরত্ব এগারো কিলোমিটার রাস্তা কমপ্লিট করে ফেললাম। দুর্দান্ত জার্নি ছিল, দুর্দান্ত অসাধারণ ছিল রুটটা, মানে আপনি বোরিং ফিল করবেন না এই পনেরো কুড়ি মিনিট। এই যে Rajmahal স্টেশন দেখুন, এই কোচগুলো তো ঠিক আছে, এই কোচটা অনেকটা পুরনো। ট্রেন থেকে ভালোই লোক নামলো, একদম রাইট টাইমে চলে এসছে। দশটা পনেরো মিনিটে আসার সময় ছিল, দশটা পনেরো মিনিটে চলে এসছে। আবার এই ট্রেনটাই আবার যাবে তিন পাহাড়ের জন্য। এই ট্রেনটা এখানে একটাই প্ল্যাটফর্ম, আর কোনো প্ল্যাটফর্ম নেই। ওদিকে হয়তো অনেক পুরনো ছিল। চলুন বাইরে চলুন, বাইরে গিয়ে আপনাদের এই স্টেশনের আউটলুকটা দেখাই একবার। আর জার্নিটা দুর্দান্ত ছিল, একদম ফ্যান্টাস্টিক ছিল, মানে চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর। এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি কাজ, কাজ যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু মারাত্মক লাগবে। আর এখানে একটা পার্ক, পার্কের মতো করা আছে দেখুন। তো বাইরের ভিউটা আপনাদের দেখালাম, স্টেশনের বাইরের একদম দুর্দান্ত। আর এই এটাও করেছে একদম প্যালেসের মতো। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ। তো দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ট্রেনের সাথে, অন্য কোনো ট্রেন জার্নির ভিডিওতে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর নজর রাখবেন the loco life.